আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Saanjida's world. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। তো আমিও ভালো আছি। আজ প্রায় 7 মাস পর নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। তো যাই হোক, যে কোনো একটা কারণে আমি এতদিন ভিডিও করতে পারিনি। তো এখন আপনাদেরকে দেখাবো আমার কবুতরগুলোকে প্রথম, আর তারপর আস্তে আস্তে আমি রেগুলার হব। তো কবুতর যতই হোক মানে ছাড়তে পারি না, মানে এটা শখের অনেকটা। কারণ অনেকেই জানেন যে যারা খামারি ছিল বা ব্যবসায়িকভাবে পালন করতো তারা কিন্তু অলরেডি কবুতরের হাল ছেড়ে দিছে, কারণ খাবারের অনেক দাম বৃদ্ধি আর কবুতরের দাম কমে গেছে। তো যাই হোক, আমরা যেহেতু শখ করে পালন করি, তো আমাদের কাছে খাবারের দামটাই ম্যাটার করে না বা কবুতরের দামটাই ম্যাটার করে না। সবার আগে কবুতরটা আমি দেখি শখ হিসাবে। তো এখানে বাচ্চা আছে এই দুইটা জোড়ার, প্রথম যে দুইটা জোড়া দেখালাম এটা এবং এটার মধ্যে বাচ্চা আছে। এ জোড়াটার বাচ্চা নাই। তারপর এটা ডিম দিছে, এটা নতুন ডিম দিছে, নিয়ে আসা হয়েছে কতদিন হয়েছে, 10 দিন হয়েছে। তো এরা ডিম দিছে। যাই হোক, এদের বেশি ডিস্টার্ব করব না, কারণ এরা নতুন রাখা হয়েছে, তো নতুন সেট আপ, নতুন জায়গা, তোরা ভয় পাওয়ারও একটা আশঙ্কা আছে। আর এখানে ওরা আছে, ওই দেখেন খাবার ফালাই দিছে। কি রে, কি অবস্থা ওদের। বাচ্চা আছে দুইটা, তবে ওরা কি করছে, একটা বাচ্চা খুব দ্রুত খায় নিছে যখন খাবার নিয়ে আসছে মা বাবা, যেটা একটু বড় ছিল। আপনারা জানেন এক সময় বাচ্চা একটা ছোট থাকে একটা বড় থাকে। তো এই যে এই কাজ করছে, বড় বাচ্চাটা খাবার নিয়ে আসার সাথে সাথে খায় ফেলছে, আর ছোটটা এই কারণে দুর্বল আর ছোট রয়ে গেছে। তো যাই হোক, ওদেরকে আপাতত আটকেই পালন করা হচ্ছে, ছাড়া হয় না। ছাড়া হবে যখন হচ্ছে ওরা পুরাতন হবে, ডিম বাচ্চা করবে কয়েক মাস না হয়তো 1 মাস পর ছেড়ে দিব। আর পাখা বেঁধে, পাখা 6টা করে আটকানো আছে। তো খাবার পানি এখানেই দেওয়া হচ্ছে। জায়গাটা একটু বদ্ধ, কারণ এখানে বিড়ালের অনেক আক্রমণ করে আমাদের বাসায়, যে কারণে হলো খাঁচাগুলো অনেকগুলোই আছে, ঠিক আছে, জায়গাটা বড়ই, বাট বিড়ালের ভয়ে এখনও ছাড়তেছি না, এখানে খাঁচার মধ্যে আটকানো থাকে সব সময়। তো সবাই পাশে থাকবেন আশা করছি, আবার নতুন করে সবাইকে পাশে পাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স আছে তারা তো জানেনই আমি অলরেডি ভিডিও করে থাকি পাখি গাছপালা এগুলো নিয়ে। আবার অনেক সময় শখ করে আমার বাচ্চা ও সামনে আসে আপনাদের সামনে, ওর জন্য দোয়া করবেন। ও আলহামদুলিল্লাহ ভালো আছে, বাট এখন আমার সামনে নাই, দূরে আছে, যেখানে ওকে নিয়ে আসতে পারলাম না। সবার জন্য শুভকামনা রইল।